গভীর ভূগর্ভে একটি রহস্যময় আশ্রয়ে বড় হয়েছে আভা। তার একমাত্র সঙ্গী ছিল কৃত্রিম বুদ্ধিসম্পন্ন রোবট মা। কিন্তু এক অজানা শক্তির আক্রমণে যখন তার নিরাপদ জায়গা ধ্বংস হয়ে যায়, তখন প্রথমবারের মতো আভাকে পা রাখতে হয় অজানা এক দুনিয়াতে। কিন্তু বাইরের পৃথিবীটি তার কল্পনার চেয়েও বিস্ময়কর ছিল। এটি যেন এক অচেনা গ্রহ, যেখানে মানুষের কোনো চিহ্নই নেই। সবকিছুই ভিন্ন, সবকিছুই অজানা। আভা জানতে চায় সে কে, সে কোথা থেকে এসেছে এবং সত্যিই কি সে একা? এই দুঃসাহসিক যাত্রায় তার দেখা মেলে নতুন বন্ধু রাডার, এক রহস্যময় ভিন্ন জগৎ এবং অটো, যে এক বিশাল ও শক্তিশালী জলজ প্রাণী। তবে তাদের সামনে অপেক্ষা করছে আরো বড় চ্যালেঞ্জ, আরো গভীর রহস্য, যা আভাকে নিয়ে যাবে এক অবিশ্বাস্য সত্যর মুখোমুখি। এই কাহিনীটি একটি ছোট মেয়ের গল্প দিয়ে শুরু হয়। তাকে একটি মাটির সুড়ঙ্গের ভিতর রাখা হয়েছিল। এর কারণ হলো মানবজাতি প্রায় ধ্বংস হয়ে গিয়েছে এবং কেবলই এই মেয়েটি বেঁচে আছে। এই মেয়েটির দেখভালের দায়িত্ব একটি রোবটকে দেওয়া হয়েছিল, যা তাকে মায়ের মতো লালন পালন করে। রোবট মা তাকে পৃথিবী সম্পর্কে বিভিন্ন তথ্য শেখায় এবং তার নাম রাখে অ্যাভা। অ্যাভা যখন হাঁটতে শুরু করে তখন রোবট মা বুঝতে পারে যে তার একজন সঙ্গীর প্রয়োজন। তাই সে অ্যাভাকে একটি পুতুল উপহার দেয়। অ্যাভা সেই পুতুলের সঙ্গে খেলে, কিন্তু সে সবসময় সত্যিকারের মানুষ বন্ধুদের সাথে খেলতে চাইতো। যখন সে এই বিষয়ে রোবট মায়ের সঙ্গে কথা বলে, তখন রোবট মা বলে যে ভবিষ্যতে সে অবশ্যই আসল বন্ধু পাবে, কিন্তু এই মুহূর্তে বাইরে যাওয়ার সময় আসেনি। যখন এভার 6 বছরের জন্মদিন আসে, তখন রোবট তাকে একটি অমিপ্যাড ডিভাইস উপহার দেয়, যাকে ইভা অমি বলে ডাকে। এভা সমস্ত কথা শোনে এবং তার সব প্রশ্নের উত্তর দেয়। একদিন এভা ওই ডিভাইসকে সুড়ঙ্গের গোপন দরজা খুলতে বলে, যাতে করে সে বাইরে গিয়ে মানুষ বন্ধুদের সাথে খেলতে পারে। কিন্তু ডিভাইসটি জানায় যে এভা কেবল তখনই বাইরে যেতে পারবে যখন সে চূড়ান্ত পরীক্ষা পাশ করতে পারবে। এরপর রোবট মা এভাকে একটি হোলোগ্রামের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই হোলোগ্রাম নিজেকে ক্যাডম্যানস বলে পরিচয় দেয়। ক্যাডম্যানস এভাকে জানায় যে সে এই পৃথিবী থেকে যেতে পারবে না, কারণ পৃথিবীর অবস্থা খুবই খারাপ, মানুষ একে একে ধ্বংস হয়ে যাচ্ছে এবং এটি স্বাভাবিক অবস্থায় ফিরতে অনেক সময় লাগবে। এই কারণে এভার মতো আর অনেক শিশুদের মাটির সুড়ঙ্গের নিচে রাখা হয়েছিল, যাতে করে তারা নিরাপদে থাকে এবং ভবিষ্যতে পৃথিবীতে আসা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারে। কিন্তু সেই সব বাচ্চা এখন আর বেঁচে নেই। এখন শুধুমাত্র এভা এই পৃথিবীতে বেঁচে আছে। তাই তাকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন দেওয়ালে ওঠা, গাছ লাগানো, গবেষণা করা, এমনকি রান্নাবান্নাও শেখা।
সময়ের সাথে সাথে আভা যখন 16 বছরে পৌঁছায়, তখন রোবট মা তাকে জানায় যে তার চূড়ান্ত পরীক্ষার সময় এসে গিয়েছে। এই পরীক্ষা নির্ধারণ করবে যে সে পৃথিবীতে যাওয়ার জন্য প্রস্তুত কিনা। কিন্তু ঠিক তখনই আভা একটি অদ্ভুত শব্দ শুনতে পায়, যা সে আগে কখনো শুনেনি। এই শব্দটি একটি নিষিদ্ধ পথ থেকে আসছিল, যা আভার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। আভা যখন বিষয়টি বুঝতে পারে, তখন সে গোপন দরজার নিরাপত্তা ভেঙে ফেলে এবং অজানা পথে প্রবেশ করে। সেখানে সে তারই মতো কয়েকটি বাচ্চার নাম দেখতে পায়, যা দেখে খুশিতে আভা তাদেরকে খুঁজতে থাকে, কিন্তু সে সেখানে কাউকেই দেখতে পায় না। এমন সময় একটি সুড়ঙ্গের প্রান্তে গিয়ে সে পৌঁছায়, যেখানে সে আরেকটি বার্তা খুঁজে পায়। সেখানে লেখা ছিল, আভা, আমাকে খুঁজে বের করো। এরপর সে ভালো করে জায়গাটি লক্ষ্য করলে একটি সুড়ঙ্গ দেখতে পায় যা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠের দিকে এগিয়ে গিয়েছে, কিন্তু সে হতাশ হয় কারণ সে বাইরে যেতে পারছিল না। তবে তার হতাশা দ্রুতই উত্তেজনায় পরিণত হয় যখন সে কাছে একটি অদ্ভুত প্রাণী দেখতে পায়। আবার চিৎকার করে ওঠে, আশা করে যে সে প্রাণী তাকে সাহায্য করবে যাতে করে সে সুড়ঙ্গ থেকে বের হতে পারে। কিন্তু ঘটনা তার প্রত্যাশা মতো ঘটে না। হঠাৎ করে সে প্রাণী আভার দিকে বন্দুক তাক করে গুলি চালিয়ে দেয়। আভা ভয়ে দ্রুত সুড়ঙ্গের ভিতরে চলে যায় এবং সেখানেই লুকিয়ে পড়ে। আভার মনে আতঙ্ক কাজ করছে যে সে প্রাণী তাকে অনুসরণ করছে। তার রোবট মা আভার নিরাপত্তার জন্য তৎপর হয়ে ওঠে এবং সুড়ঙ্গের নিরাপত্তা প্রোটোকল সক্রিয় করে দেয়, কিন্তু লেজার এবং গুলির আঘাতের সত্ত্বেও সে প্রাণীর ওপর কোনো প্রভাব পড়ে না। পরিস্থিতি আরো খারাপ হয়ে গেলে রোবট মা শেষ পর্যন্ত সুড়ঙ্গের প্রধান দরজা খুলে দেওয়ার সিদ্ধান্ত নেয় যাতে আভা পালিয়ে যেতে পারে। তবে রোবট নিজে পেছন থেকে সে প্রাণীর মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়।
আভা দরজা পেরিয়ে বাইরে বেরিয়ে আসে এবং দ্রুত জঙ্গলের দিকে দৌড়ে যায়। প্রথমবারের মতো সে বাইরের পৃথিবীকে দেখছে, কিন্তু এটি একেবারেই তার হলোগ্রাফি সিমুলেশনের মতো নয়। এই নতুন পৃথিবী দেখতে অদ্ভুত এবং খুবই বিপজ্জনক ছিল। চারিদিকে অজানা গাছপালা ও অদ্ভুত জীবজন্তু দেখা যায়। অমনি নতুন পরিবেশের জিনিসগুলো শনাক্ত করতে ব্যর্থ হয়। খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে আভা দূরে একটি মানুষকে দেখতে পায়। আনন্দে সে তার দিকে দৌড়ে যায়, কিন্তু দৌড়ানোর সময় সে হঠাৎ করে এক বিশাল গাছের ফাঁদে আটকা পড়ে। যাকে সে মানুষ ভেবেছিল সে এগিয়ে এসে আভাকে ফাঁদ থেকে উদ্ধার করে। তবে আভা পরে বুঝতে পারে যে সে মানুষ নয়, বরং একজন এলিয়েন। প্রথমে আভা তাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু যখন এলিয়েন আভার পায়ে জড়িয়ে থাকা গাছের শিকড় সরিয়ে ফেলে এবং সেটি থেকে তরল পান করে, তখন আভা বুঝতে পারে যে এলিয়েন তার ক্ষতি করতে চায় না। আভা এলিয়েনের সাথে কথা বলার চেষ্টা করে এবং জিজ্ঞেস করে যে সে কি কখনো কোনো মানুষকে দেখেছে, কিন্তু এলিয়েন কোনো উত্তরই দেয় না। সে চুপচাপ হয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর তারা দুজনেই টের পায় যে জঙ্গলে একটি ভয়ঙ্কর দানব শিকারী উৎপেতে আছে। দানব তার বন্দুক বের করে তাদের বন্দি করে এবং দানব আভাকে একটি গাছের ডালে উল্টো ঝুলিয়ে রাখে।
আভা নিজেকে সেখান থেকে কোনোভাবে মুক্ত করে। ঠিক তখনই সে দেখতে পায় যে তার রোবট মা দানবের শিবিরে বন্দী অবস্থায় পড়ে আছে। সেখানে সে আরেকটি প্রাণী ওটোকেও দেখতে পায়। সে দানবের আরেকজন বন্দী ছিল। ওটো কথা বলতে পারে না। আবার একটি বিশেষ ক্ষমতা ছিল, সে অন্যদের মাইন্ড পড়তে পারত। ফলে ওটোর মাইন্ড পড়ে তার কথা বুঝতে পারত। ওটো আভার কাছে প্রতিশ্রুতি দেয় যে যদি আভা তাকে মুক্ত করে তবে সে আভাকে সাহায্য করবে। আভা সাহস করে ওটোকে মুক্ত করে দেয়। মুক্ত হওয়ার পর ওটো কৌশলে দানবটিকে তার পেছনে নিতে বাধ্য করে। এই সুযোগে আভা নিজেকে এবং তার রোবট মাকে উদ্ধার করতে সক্ষম হয়। আভা তার অচেতন রোবট মাকে কোলে নিয়ে পালানোর পথ খুঁজতে থাকে, কিন্তু হঠাৎ করে দানব তাদের সামনে হাজির হয়। সে তাদের ধাওয়া করতে শুরু করলে অটো দ্রুত আভা, তার রোবট মা এবং এলিয়েন যার নাম ছিল রাডার তাদের নিজের পিঠের ওপর বসিয়ে নেয়। কিন্তু দুর্ভাগ্যবশত তারা এমন এক জায়গায় এসে পৌঁছায় যেখানে সামনে আর কোনো রাস্তাই ছিল না। বাঁচার কোনো পথ না দেখে অটো সাহসী একটি সিদ্ধান্ত নেয়। সে পাহাড়ের চূড়া থেকে লাফিয়ে পড়ে যাতে দানবের গুলির হাত থেকে রক্ষা পাওয়া যায়। আভা অবাক হয়ে দেখে যে অটো সত্যি উঠতে পারে।
কিন্তু অটো তাকে বোঝায় যে সে উঠছে না, বরং বাতাসের প্রভাবে সে উঠতে পারছে। অটো তাদের দানব থেকে অনেক দূরে নিয়ে যায়। আবার স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং অটোকে ধন্যবাদ জানায়। আবার রোবট মা এখনো অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছিল। আবার তার মায়ের সিস্টেম চালু করে রাডারের ব্যাগে কিছু খুঁজতে গেলে রাডার তাকে থামিয়ে দেয়, তার পরিবর্তে তাকে সুইংগাম দেয়। আবার সেটি খেতে না চাইলেও মুখে দেয় এবং হঠাৎ করেই সে রাডারের ভাষা বুঝতে পারে। রাডার মজা করে জানায় যে সে আভাকে শুধু শান্ত রাখার জন্য এই ভাষা শিখেছেন, কারণ আভা একটানা কথা বলছিল। আভা আবারও মানুষ সম্পর্কে জানতে চায়। ঠিক তখনই আভা রাডারের পোশাকে একটি স্টিকার দেখতে পায়, যা দেখে তার মনে হয় এটি মানব সভ্যতার সাথে সম্পর্কিত। তাই সে রাডারকে নানা ধরনের প্রশ্ন করতে থাকে।
রাডার জানায় সেই স্টিকার লেকস নামের শহরের একটি দোকান থেকে পেয়েছে, যা শোনা অ্যাভা বলে, আমাকে কি এই জায়গায় নিয়ে যেতে পারবে? কিন্তু রাডার অনেক বিরক্ত হয়ে তাকে চলে যেতে বলে। এই সময় রোবট মা জেগে ওঠে। সে রাডারকে শত্রু ভেবে তার উপর আক্রমণ করতে চায়। অ্যাভা দ্রুত তাকে থামিয়ে দেয় এবং বোঝায় যে রাডার তাদের শত্রু নয়। এরপর আবার রাডারের সাথে একটি চুক্তি করে। সে তার অমনি ডিভাইস রাডারকে দেওয়ার প্রস্তাব দেয়, বিনিময়ে তাদের লেকস শহরে নিরাপদে পৌঁছিয়ে দিতে হবে। শেষ পর্যন্ত রাডার রাজি হয়। এরপর আভা তার মায়ের সঙ্গে কথা বলে। এখানে জানা যায় যে অন্যান্য জেনারেশনে 6 জন করে বাচ্চা রাখা হতো, কিন্তু আভার জেনারেশনে কোনো বাচ্চাই ছিল না, সে শুধুমাত্র একাই ছিল। যা শুনে আভা একটু দুঃখ পায়, কারণ তার জেনারেশনে সে ছাড়া আর কেউই ছিল না। এরপর তারা লেগোস শহরের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তায় হঠাৎ করে তারা একটি ছোট প্রাণীর সাহায্যের আওয়াজ শুনতে পায়। তারা খেয়াল করে এটি একটি ছোট স্নাইপার শিশুর কান্নার আওয়াজ ছিল। তার পা একটি ফাঁদে আটকে গিয়েছে। রাডার অ্যাভাকে সতর্ক করে যে এটি বিপজ্জনক হতে পারে এবং শিশুটির মা কাছেই কোথাও হয়তো থাকতে পারে। কিন্তু আভা সাহসী, সে শিশুটিকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। যখনই সে শিশুটির কাছে যায়, হঠাৎ করে দানবটি গর্জন করে এসে স্নাইপারকে শিকার করে নিয়ে যায়। এইদিকে তারা নিজেদের জীবন বাঁচাতে লুকিয়ে পড়ে, কিন্তু দানবটি শিশুটিকে বন্দি করে নেয় এবং আশেপাশে তাকিয়ে দেখে যে সেখানে কেউ নেই, ফলে সে সেখান থেকে চলে যায়। এরপর তারা লেগোস শহরে পৌঁছিয়ে যায়। লেগোস শহরটি দেখতে অনেক সুন্দর ছিল, আবার জীবনে দেখা সবচেয়ে সুন্দর একটি জায়গা। কিন্তু রাডার সতর্ক করে দেয় এখানে তাদেরকে কেউ স্বাগতম জানাবে না, কারণ তারা এই শহরের নাগরিক নয়। তাই তারা ছদ্মবেশে লেগোস শহরে ঢুকে পড়ে। রাডার তাদের একটি দোকানে নিয়ে যায় যেখানে সে স্টিকারটি পেয়েছিল, কিন্তু দোকানটির মালিক একজন চালাক ব্যবসায়ী ছিল। আবার তখন জানতে চায় স্টিকার কোথা থেকে এনেছে। দোকানদার ব্যবসায়ী কিছুই বলতে রাজি হয় না যতক্ষণ না আভা তাকে 500 কয়েন দেয়। আভার কাছে এত টাকা ছিল না,
তাই সে তাদের দোকান থেকে বের করে দেয়। আভা হতাশ হয়ে পড়ে এবং ভাবতে থাকে 500 কয়েন কিভাবে জোগাড় করবে। ঠিক তখনই এক স্থানীয় ব্যক্তি পরামর্শ দেয় যে স্পাইডার ফিশ রেসিং এ বাজি ধরো, জিততে পারলে অনেক টাকা পাবে। আভা বাজি ধরার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার কোনো মূল্যবান জিনিস ছিল না যা সে বাজিতে রাখতে পারে। তাই তার রোবট মাকে বাজিতে রাখার ঝুঁকি নেয়। রোবট মাকে বাজি রেখে আভা নিজের জন্য একটি স্পাইডার ফিশ বেছে নেয়, কিন্তু পরে সে বুঝতে পারে যে সে সবচেয়ে ধীরগতির মাছটিকে বেছে নিয়েছে। রেস শুরু হওয়ার আগে স্পষ্ট দেখা যায় যে সে হেরে যাবে। রেস শুরু হতেই তার স্পাইডার ফিশ অন্য প্রতিযোগিতার থেকে অনেক পিছিয়ে পড়ে এবং তখনই আভা বুঝতে পারে সে শুধু নিজের মাকেই নয় বরং পুরো মিশনই হারানোর পথে।
হতাশার মুহূর্তে আবার হঠাৎ নিজের বিশেষ ক্ষমতার কথা মনে পড়ে যায়। সে তার স্পাইডার ফিশের সাথে টেলিপ্যাথিক ভাবে যোগাযোগ করে এবং তাকে অনুপ্রাণিত করে। অবিশ্বাস্যভাবে স্পাইডার ফিশ হঠাৎই দৌড়ের গতি বাড়িয়ে দেয় এবং শেষ মুহূর্তে রেস জিতে নেয়। আভা বাসা কয়েন জিতে নেয় এবং তার রোবট মাকেও ফিরে পায়।
রাতে রোবট মা নিরাপদ অনুভব না করলে রাডার তাদের নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং তারা সবাই ফিশিয়ানের বাড়িতে যায়। ফিশিয়ানের স্ত্রী হস্টিয়া দরজা খুলে তাদেরকে welcome করে এবং তাদের দুই সন্তান আঙ্কেল রাডারের সঙ্গে দেখা করে। এরপর রাডার ইভা এবং তার মায়ের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেয়। রাতের বেলা সবাই খেতে বসে। তারা অ্যাভাকে প্যান্টাকা নামের অদ্ভুত একটা খাবার খেতে দেয়। প্রথমে অ্যাভা তা খেতে না চাইলে রাডার শিখিয়ে দেয় যে এটি কিভাবে খেতে হয়। যখন সে প্যান্টাকা খায় তখন প্যান্টাকা খেতে তার কাছে অনেক মজাদার মনে হয়। খাওয়া দাওয়া শেষে রাডার সেখান থেকে চলে যায়। এরপর হস্টিয়া আভাকে জানায় যে আজ বহুদিন পর আমি রাডারকে হাসতে দেখলাম। হস্টিয়া আরো বলে রাডার আগে খুব হাসি খুশি মানুষ ছিল, সে খুবই ভালো বাবা ছিল, এমনকি সে তার পরিবারকে অনেক ভালোবাসতো, কিন্তু সে পরিবারকে হারানোর পরে একদমই বদলে গিয়েছে। রাতে হস্টিয়ার সন্তানরা আভাকে তাদের রুমে ঘুমাতে নিয়ে যায়। তারা কখনোই মানুষের পা দেখেনি, তাই আভার পায়ের নখগুলো দেখতে চায়, যা দেখে তারা অনেক অবাক হয়ে যায়। সেখানে হস্টিয়ার সন্তানরা একজন রহস্যময় জাদুকর ডোরিয়াসের গল্প শোনায়। ডোরিয়াস একজন শক্তিশালী জাদুকর ছিল যে মানুষ এবং এই গ্রহ সম্পর্কে অনেক কিছু জানতো। তারা বলে, তুমি যদি ডোরিয়াসকে দেখতে চাও তাহলে তোমাকে ঠিক মাঝরাতে গোপনে তার কাছে যেতে হবে। এরপর মাঝরাতে অমনিকে লোকেশন ডিঅ্যাক্টিভেট করতে বলে ফিশিয়ানের বাড়ি থেকে চুপি চুপি বেরিয়ে পড়ে ডোরিয়াসের উদ্দেশ্যে। এরপর সে ডোরিয়াসের বাড়িতে পৌঁছিয়ে যায়। বাড়ির ভেতরে সে উড়ন্ত একজনকে দেখতে পায় এবং সে বলে, তুমি এখানে ডোরিয়াসকে খুঁজতে আসোনি, বরং তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজতে এসেছো। আর সেই ছিল ডোরিয়াস। ডোরিয়াস খুবই বুদ্ধিমান ছিল। সে আভাকে জিজ্ঞেস করে সে তার কাছ থেকে কি জানতে চায়। আভা তাকে জিজ্ঞেস করে পৃথিবী থেকে মানুষগুলো কোথায় গিয়েছে। ডোরিয়াস তখন উত্তর দেয়, কিছু জানতে হলে তোমাকে কিছু উপহার দিতে হবে। কিন্তু আভার কাছে তো দেওয়ার মতো কিছুই ছিল না। তবে ডোরিয়াস আভার কাছ থেকে তার সবচেয়ে সুখের স্মৃতিগুলো চাই। আভা একটু দ্বিধায় পড়ে যায় এবং শেষে তার সুন্দর স্মৃতিগুলো ডোরিয়াসকে দিতে রাজি হয়। ডোরিয়াস উত্তর দিতে শুরু করে। সে বলে এই গ্রহটিকে একসময় পৃথিবী বলা হতো এবং সে আরো বলে কিভাবে সে এবং তার এলিয়ান জাতির সঙ্গীরা প্রথমবার এই গ্রহে এসেছিল। ডোরিয়াস আভাকে জানায় যে তাদের রাজা ওজো প্রথমে এই গ্রহটিকে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি এটিকে নতুন উন্নত রাজ্য বানাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত মানুষ এই গ্রহটিকে ধ্বংস করে ফেলে। কিন্তু একদিন রাজা ওজো মারা যায় আর কিছু টিকে থাকা এলিয়ানরা সিদ্ধান্ত নেয় যে তারা এই গ্রহকে আবারও নতুন জীবন দেবে। তারা পৃথিবীর নাম পরিবর্তন করে আরবোনা রাখে। আভা বিশ্বাসই করতে পারছিল না যে মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে। যখন ডোরিয়াস আভার সুখের স্মৃতিগুলো দেখে সে রেগে যায়। সে বুঝতে পারে আভা সেই মানব জাতিরই একজন যার পূর্বপুরুষরা তার গ্রহকে ধ্বংস করেছিল। রাগে ডোরিয়াস আভাকে ঘর থেকে বের করে দেয় এবং তাকে রাক্ষস বলে। এত বড় ধাক্কা না সইতে পেরে সে পুকুরে পড়ে যায়। অটো এসে তাকে বাঁচিয়ে নেয়। আভার হৃদয় ভেঙে যায়। সে নিজেকে দোষ দিতে লাগে। কান্না করতে করতে যখন সে রাডারকে দেখতে পায় তখন তার মনে পড়ে যায় সেই স্টিকারের কথা। সে আশা নিয়ে বলে, সেটা হয়তো মানুষের কোনো প্রতীক হবে এবং এটার উৎস তাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। এইদিকে রাডার একটি বারে বসে উল্টাপাল্টা কথা বলছিল, যা দেখে বাড়ির মালিক বলে, আমার এখন দোকান বন্ধ করতে হবে, তুমি অনেক খেয়ে ফেলেছো। বারম্যানকে টাকা দেওয়ার সময় আভা এসে দেখে রাডারের কাছে এখন মাত্র অর্ধেক টাকা রয়েছে। আভা তাকে বকাঝকা করে। পরে রাডার সেখান থেকে চলে যেতে চাইলে আভা বলে, কোথায় যাচ্ছ? তোমার সাহায্য আমার দরকার, তোমার সাথে আমার ডিল হয়েছিল, তুমি আমাকে একা ছেড়ে যেতে পারবে না। কিন্তু রাডার বলে, আমি শুধু তোমার সাথে টাকার জন্য ডিল করেছিলাম, আর কিছুই না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। সে আরো বলে, তুমি আমার সম্পর্কে কিছু জানো না আর আমার ফ্যামিলি সম্পর্কেও কিছু জানো না, সো এগুলো কথা বলা বন্ধ করো বলে সেখান থেকে রেগে চলে যায়। এরপর আভা অর্ধেক টাকা নিয়ে সে দোকানদার ব্যবসায়ীর কাছে যায়, কিন্তু চালাক ব্যবসায়ী বলে, যেহেতু তুমি হাফ টাকা এনেছো তার জন্য তুমি হাফ ইনফরমেশন পাবে। তখন সে বুঝতে পারে যে তার আর কোনো বিকল্প নাই, তাই সে তার আসল পরিচয় প্রকাশ করে আর সে বলে, আমি একজন মানুষ। যা শুনে ব্যবসায়ী তাকে পরীক্ষা করতে শুরু করে। পরে বুঝতে পেরে আভার কাছে তার খারাপ ব্যবহারের জন্য সরি বলে এবং সকল প্রশ্ন উত্তর দিতে রাজি হয়। আভা স্টিকার কোথাকার এটা জিজ্ঞেস করলে ব্যবসায়ী বলে যে এই স্টিকার সোলোস নামের রাজধানী থেকে এসেছে, সেখানে একটা অমিব্যাট জিন নামের এক এলিয়ানের কাছে রয়েছে আর তারই মধ্যে সেই জায়গার লোকেশন আছে। যা শুনে আভা সোলোসে যেতে চায়, কিন্তু ব্যবসায়ী বলে সোলোস অনেক দূরে এবং তাকে একটি মানচিত্র দেখানোর জন্য আভাকে কাছে ডাকে। কিন্তু ঠিক তখনই তার পায়ে একটি শিকারী প্রাণীর ফাঁদে আটকা পড়ে। ব্যবসায়ী তাকে ধোঁকা দিয়েছিল। আসলে সোলোসের একজন উপদেষ্টা ঘোষণা দিয়েছিল যে যদি কেউ আভাকে ধরে আনে তাহলে তাকে পুরস্কৃত করা হবে। এই পুরস্কারের লোভে ব্যবসায়ী আভাকে ধরার পরিকল্পনা করেছিল। এরপর সেখানে দানব চলে আসে। এদিকে আভা দানবটির হাত থেকে বাঁচার জন্য কোনোভাবে নিজেকে ফাঁদ থেকে মুক্ত করতে সক্ষম হয় এবং দানবটির ফাঁদ নিয়ে সেখান থেকে আকাশে উড়ে যায়। এরপর দানব আর আভার মধ্যে লড়াই শুরু হয়। এক পর্যায়ে আভা একটি এলিয়ানের ঝুড়িতে লুকিয়ে যায়। দানবটি আভাকে খুঁজে না পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর আভা তার রোবট মার সাথে দেখা করে, কিন্তু তাদের সাক্ষাৎ যুদ্ধে পরিণত হয়। আভার লাইফে রোবট মা এত ইন্টারফেয়ারের জন্য সে এক পর্যায়ে বলেই ফেলে, তুমি তো মানুষ না, তুমি শুধুমাত্র একটি রোবট। তবে রোবট মা চাচ্ছিল না যে আভা সোলোসে যাক, কারণ তার মনে হচ্ছিল যে এই যাত্রা বিপজ্জনক হবে। রাগে আভা রোবটকে ধাক্কা দিয়ে সিদ্ধান্ত নেয় যে সে নিজেকে দানবের হাতে তুলে দেবে। এইদিকে দানব সেই বারম্যানের কাছে গিয়ে আভার ব্যাপারে জানতে চায়। তখনই আভা সেখানে এসে দানবটির কাছে ধরা দেয়। দানব তাকে নিয়ে সোলো শহরের উদ্দেশ্যে রওনা হয়। এরপর তারা সোলো শহরে পৌঁছে যায়। দানবটি আভাকে সোলোসের রাজপ্রাসাদে নিয়ে যায়। সেখানে জেন এবং তার ভাই লোরক মানুষ সম্পর্কে অনেক বাজে কথা বলে। এরপর সেখানে রানী চলে আসে। তখন সে রানীকে নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করে, কারণ এলিয়ানদের মধ্যে একটি ধারণা ছিল যে মানুষ তাদের মনে শক্তি দিয়ে এলিয়ানদের মস্তিষ্ক গলাতে পারে। তখন রানীর মুখে জিন নামটি শুনে আভা তার কাছ থেকে অমনিপ্যাড চাই। লোরক গার্ডদের ডেকে আভাকে সেখান থেকে নিয়ে যেতে বলে।
এরপর তারা আভার ওপর আক্রমণ করে, তবে আভা কোনোভাবে গার্ডদের থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর রানী যখন তার বাবার স্ট্যাচুর সামনে গিয়ে কথা বলছিল,
তখন আভাকে সেখানে রানী দেখে ফেলে এবং গার্ডদের ডাকার চেষ্টা করে। তখন আভা তাকে ভয় দেখিয়ে বলে, তুমি যদি গার্ডদের ডাকো তাহলে আমি তোমার মস্তিষ্ক গলিয়ে ফেলবো। যা শুনে রানী গার্ডদের আভার ব্যাপারে কিছুই বলে না। কিছুক্ষণ কথোপকথনের পর রানী বুঝতে পারে যে আভা ততটা বিপজ্জনক নয় যতটা তার লোকেরা তাকে বলেছিল। এর বিপরীতে সে নিজেরই মতো দয়ালু এবং বন্ধুত্বপূর্ণ ছিল। ধীরে ধীরে রানী ও আভার মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। রানী আভাকে রাজপ্রাসাদের ভেতর একটি বিশেষ কক্ষে নিয়ে যায়, যেখানে তার বাবা প্রাচীন মানব শিল্পকর্মের সংগ্রহ করতেন। তার বাবা মানব সভ্যতা থেকে গভীরভাবে প্রভাবিত ছিল এবং তিনি মানুষের দ্বারা তৈরি অনেক অদ্ভুত জিনিস সংগ্রহ করেছিলেন। তবে তার মৃত্যুর পর রাজপ্রাসাদের সমস্ত ক্ষমতা সে বাজে এলিয়ানদের কাছে চলে যায়, কারণ রানী তার শিক্ষা শেষ করতে পারেনি। রানী আভাকে তার প্রথম সত্যিকারের বন্দী হিসেবে গ্রহণ করে। এরপর সেখানে একটি গার্ড আসলে আভা ভয় পেয়ে বলতে থাকে, তোমার মস্তিষ্ক আমি গলিয়ে দেব, তুমি গার্ডকে থামিয়ে দাও। পরে জানা যায় সে গার্ডটি রানীর খুব পছন্দের ছিল এবং সে তার কাছের ছিল, আর সে অন্য গার্ডদের মতনও ছিল না। এরপর রানী আভাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তিনি তাকে রাজপ্রাসাদে থাকা গোল্ডফিশ নামক একটি বিশেষ গাড়ি দেখায়, যা তার বাবা সংগ্রহ করেছিল। রানী আভাকে বলে যে এই গাড়িটি ব্যবহার করে সে তার প্রজাতির খোঁজের জন্য যাত্রা শুরু করতে পারে। তবে এই পরিকল্পনা সহজ ছিল না। যখন লোরক এবং জিন জানতে পারে যে রানী আভাকে সাহায্য করছে, তখন তারা আভাকে ধরার নির্দেশ দেয়। লোরক জিনকে বলে তারা আভার ওপর পরীক্ষা নিরীক্ষা করে দেখুক কিভাবে দুর্বল ও লাজুক প্রজাতির মানুষ পৃথিবীতে আধিপত্য করতে সক্ষম হয়েছিল। এরপর আভাকে ল্যাবে নিয়ে যাওয়া হয়, যেখানে সেই স্নাইপার বাচ্চাটিও ছিল যাকে আভা সাহায্য করতে চেয়েছিল। সে সেখানে জিনকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করে। পরে সে তার বুদ্ধিমত্তা ব্যবহার করে সেই স্নাইপার বাচ্চাটির সাথে কথা বলে এবং জিনের মনোযোগ বিভ্রান্ত করে। এরপর ল্যাব থেকে বেরিয়ে রানীর কাছ থেকে গোল্ডফিশটি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু গার্ডরা তাদেরকে ধরে ফেলে। এই ঘটনার পর রানী বুঝতে পারে যে লোকের থেকে ভয় পেয়ে তাদের এড়িয়ে চলার পরিবর্তে তাদের সাথে মোকাবেলা করতে হবে। তিনি লরককে চ্যালেঞ্জ করে বলে যে তার রাজত্বের প্রতীক তাকে ফিরিয়ে দিক এবং সিংহাসন ছেড়ে দিক। যা শুনে লরক গার্ডদের হুকুম দেয় রানীকে বন্দি করতে, কিন্তু রানীর সাহসিকতা দেখে গার্ডরা তার বিরোধিতা করে না। শেষমেশ লোরক তার হাতে থাকা ক্ষমতা ছেড়ে দেয় এবং রানীকে তার অধিকার ফিরিয়ে দেয়। এরপর রানী জিনকে দুটি অমনিপ্যাড ফিরিয়ে দিতে বলে। আভা অমনিপ্যাড নিয়ে চলে যাওয়ার সময় রানী তাকে তার গোল্ডফিশ কার্ডটি দিয়ে বিদায় জানায়। আভা মরুভূমির পথ দিয়ে যাচ্ছিল। যাওয়ার পথে আভা তার সঙ্গী রোবট মা এবং অটোর সাথে দেখা করে, যারা তাকে একা যেতে দিতে চাচ্ছিল না। তারা সিদ্ধান্ত নেয় যে তারা তার সাথে মরুভূমির ওপারে যাবে। এরপর তারা মানুষের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এরপর তারা একটি ব্রিজের ওপর এসে থামে, যেখানে তারা একজনকে সামনে আসতে দেখে, কিন্তু সে আসলে রাডার ছিল। রাডার সেখানে আভাকে সাহায্য করতে এসেছিল। এরপর আভা খেয়াল করে যে তারা প্রায় শহরের কাছাকাছি চলে এসেছে। তবে শহরে পৌঁছানোর পথ অত্যন্ত বিপজ্জনক ছিল। তারা যে ব্রিজে ছিল তা সরাসরি শহরের দিকে যায়, কিন্তু তার নিচে রয়েছে সালফিউরিক অ্যাসিডের একটি বিশাল স্রোত। আরেকটি পথ 5 দিনের দীর্ঘ।
তাই তাদের সেতু পার করা ছাড়া আর কোনো বিকল্পই ছিল না। সেতুতে চলতে চলতে তারা মাঝপথে পৌঁছায় এবং দেখতে পায় যে সেতুর সামনের অংশটি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। রোবট জানায় সেতু পার করার চেষ্টা করা অত্যন্ত বিপজ্জনক হবে। এই সময় তারা সবাই গোল্ডফিশ গাড়িতে বসে ঝুঁকি নেওয়ার জন্য রাজি হয়। সেতু পার হওয়ার ঠিক কাছাকাছি গোল্ডফিশটার ইঞ্জিন অকেজো হয়ে যায় এবং গাড়িটি সালফিউরিক অ্যাসিডে পড়ে যেতে থাকে। কোনোভাবে তারা নিজেদের বাঁচাতে পারে, কিন্তু সেখানে তারা আটকে পড়ে গিয়েছিল। না তাদের ফেরার পথ ছিল, না সামনে যাওয়ার কোনো উপায় ছিল। আভা নিজেকে এই পরিস্থিতির জন্য দায়ী মনে করে এবং কাঁদতে শুরু করে, কারণ সে তার দলকে বিপদে ফেলেছে। তবে রাডার তাকে সান্ত্বনা দিয়ে বলে যে সে তার জীবন বদলে দিয়েছে। পরিবার হারানোর পর সে সবকিছু হারিয়ে ফেলেছিল, কিন্তু আভা তাকে বাঁচার কারণ দিয়েছে। এখানে রাডারের সাথে আভার সম্পর্কটি অনেক ভালো হয়ে যায়। এরপর তারা একসাথে ভাবতে শুরু করে যে কিভাবে ব্রিজটা পার হওয়া যায়। তখন আভা সবাইকে বলে অটো আমাদেরকে উড়িয়ে ব্রিজের শেষ প্রান্তে নিয়ে যেতে পারে, তবে তার জন্য তাদের একটি উঁচু জায়গা লাগবে যেখান থেকে অটো উঠতে পারে। এরপর তারা ব্রিজের পিলারের ওপর ওঠার সিদ্ধান্ত নেয়, যা অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক ছিল। অনেক সংঘর্ষণের পর তারা সেই পিলারে পৌঁছাতে সক্ষম হয়। অবশেষে সবাই অটোর পিঠে চড়ে এবং শহরের দিকে যাত্রা শুরু করে।
শহরে পৌঁছানোর পর আভা খুব উত্তেজিত হয়ে দৌড়াতে শুরু করে। এরপর সে লোকেশন ট্র্যাক করে তার প্রজাতির লোকদের খুঁজতে থাকে। তার লোকেশন তাকে একটি ব্রিজের নিচে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে তার হৃদয় ভেঙে যায়। পুরো জায়গাটি জুড়ে কেবল কবরস্থান ছিল। এরপর কিছু দূরে গিয়ে সে একটি পচা লাশ পড়ে থাকতে দেখে, যার কাছ থেকে অমনিপ্যাড থেকে সিগন্যাল আসছিল। সে ধীরে ধীরে বুঝতে পারছিল এতদিন সে কিসের পেছনে দৌড়িয়েছে। সেখানে সে অমনিপ্যাডের সাহায্যে তার আগের পৃথিবীতে বেঁচে থাকা শেষ মানুষের একটি মেসেজ পায়। মেসেজটিতে বাঁচার জন্য সাহায্য চাওয়া হচ্ছিল এবং বলা হচ্ছিল আমাদের যা কিছু শেখানো হয়েছে সবকিছুই মিথ্যা। এরপর সে লাশটির পাশে একটি বই দেখতে পায়। সে সবকিছুই বুঝে যায় এতদিন যে মেসেজের জন্য এত বিপদ কাটিয়ে এসেছে সেটা শুধুমাত্র একটি গল্পের বই ছিল, বাস্তবে তার কোনো চিহ্নই ছিল না। তখন তার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। তখন সে বলতে থাকে, তাহলে এসব কিসের জন্য ছিল? আমার ট্রেনিং, আমি এত কিছু সহ্য করেছি, আমি এখানে কেন, কিসের জন্য? সে কাঁদতে থাকে, কারণ সে উপলব্ধি করে যে আসলে সে পৃথিবীর শেষ মানুষ। এরপর সে মন খারাপ করে বিল্ডিং এর সবচেয়ে উঁচু জায়গায় গিয়ে বসে। এরপর সে নিচে লক্ষ্য করলে দেখে যে রাডার, রোবট মা এবং অটো তাকে খুঁজছে। সে তখন বুঝতে পারে যে ফ্যামিলির পেছনে এতদিন ছুটেছে সেটা মিথ্যা ছিল, কিন্তু সে এখন সত্যিকারের একটি পরিবার পেয়েছে এবং ভাবে সে আর এখন একা না, তার একটি পরিবার আছে। ঠিক তখনই সেখানে দানব চলে আসে এবং তার পরিবারের ওপর হামলা করে, যা দেখে আভা দানবের সামনে আসে এবং তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এইদিকে দানবটি আভাকে আক্রমণ করলে সবাই মিলে আভাকে রক্ষা করার চেষ্টা করে। এক পর্যায়ে রাডার এসে দানবটিকে গাড়ি দিয়ে চাপা দেয় এবং আভাকে বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও, আমরা তাকে দেখে নেব।
তোমাকে বেঁচে থাকতে হবে, কারণ তুমি এই পৃথিবীর শেষ মানুষ। তবে দানবটি তাদের পরাজিত করে আভার পেছনে আবার চলে আসে। এরপর আভা দানবটির অস্ত্র ব্যবহার করে এবং একটি বিস্ফোরণ ঘটায়। তখন দানবটি সেখানে আহত হয়, তবে দানবটির কিছুই হয় না এবং সে আবারও আভাকে হত্যা করার চেষ্টা করে। ঠিক তখনই রোবট মা তার শরীরকে ঢাল হিসেবে ব্যবহার করে এবং আভাকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রাখে। সে সেখানে আহত হয়, যা দেখে আভার অনেক কষ্ট হয়। তখন রাডার আভাকে বলে, তোমার বিশেষ ক্ষমতা ব্যবহার করো। আভা তার বিশেষ ক্ষমতা ব্যবহার করে সাহায্য চাইতে থাকে। হঠাৎ সেখানে স্নাইপার বাচ্চাটি চলে আসে। এরপর স্নাইপার বাচ্চাটি তার পুরো দলকে ডেকে দানবটির ওপর আক্রমণ করে এবং তাকে মাটির নিচে নিয়ে চলে যায়। এরপর রোবট মা বলে, আমি অনেক ভাগ্যবান যে তোমার মা হিসেবে তোমাকে বেছে নিয়েছি। এই কথা শোনার পর আভা হতাশ হয়ে কেঁদে ফেলে। তার রোবট মা সেখানেই মারা যায়। আভা অনেক ভেঙে পড়েছিল। ঠিক তখন একটি বিমান তাদের কাছে অবতরণ হয় এবং সেই বিমান থেকে ক্যাটসম্যান বের হয়ে আসে এবং সে আভাকে বলে যে সে তাকে তার মাতৃভূমিতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এইভাবে এই অসাধারণ সিরিজটির সমাপ্তি ঘটে।